ফাইনালি আমার বান্ধবীর বিয়ে ঠিক হয়ে গেছে। আজকে আমার বান্ধবীর বয়ফ্রেন্ড বা যিনি হাজবেন্ড হবেন তার সাথে দেখা করব। এক কোটি বছর পর আমার বান্ধবীর সাথে দেখা হবে। তো এখন হচ্ছে আমি রেডি হব, তার আগে আমি লাঞ্চ করে নিচ্ছিলাম যেহেতু ঢাকা যাব। আর আমার ওই ফ্রেন্ডটা হচ্ছে ঢাকার ফ্রেন্ড। তো আজকে হচ্ছে ওর সাথে অনেক বছর পর দেখা হবে। তো আমি আমার লাঞ্চটা কমপ্লিট করে নিলাম আম্মুর হাতের মজার চিকেন বিরিয়ানি দিয়ে। এখন হচ্ছে মেকআপ করব। তো প্রথমে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি ডাব্লিউ সেভেন এবং হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের দুইটা শেড একত্রে মিক্স করে আমি হচ্ছে অ্যাপ্লাই করতে পছন্দ করি, এতে খুব সুন্দর একটা শেড আসে। এরপর আমি আমার বাকি মেকআপ লুকটা কমপ্লিট করে নিচ্ছি। লাস্টে হচ্ছে ইচ্ছা মতো হাইলাইটার লাগাই নিচ্ছি। হাইলাইটার আমার মোস্ট ফেভারিট, ব্লাশ এবং হাইলাইটার খুবই ভালো লাগে। আগে আমি হাইলাইট তেমন একটা করতাম না, আমার স্কিন আমার ভালো লাগতো না, বাট এখন ভালো লাগে রিসেন্ট। তো এটা হচ্ছে আমার ফাইনাল মেকআপ লুক। এখন হচ্ছে আমি ড্রেস সিলেক্ট করব। আর ড্রেস সিলেক্ট করতে গেলেই আমি সব থেকে বেশি কনফিউজ হয়ে যাই কোনটা পরবো। আমার কাছে আজকে এই দুইটা গাউন আছে, দুইটা গাউনই খুবই খুবই সুন্দর। আর এই দুইটা গাউন আমি নিয়েছি টেক অ্যান্ড ওয়্যার পেজ থেকে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো দুইটা গাউনের মধ্যে এই গাউনটা ফার্স্ট আমি পিক করছি। আমার কাছে এই গাউনটা কালারফুল লাগছে। আর একবার ভাবলাম যে এই গাউনটা পরবো, তো আমি এটা ভাবতেছি একটু পরে দেখি কেমন লাগে। তো পরার পর দেখতেছি খুবই ভালো লাগতেছে, গাউনটা খুবই সুন্দর। সব থেকে বেশি ভালো লাগছে গাউনের স্লিভসটা, স্লিভসটা অনেক বেশি ফ্যাশনেবল ছিল, একদম ইউনিক ডিজাইনের ছিল। আর পরে এত বেশি আরাম ছিল, কাপড়টা একদম লিলেন কটনের মধ্যে ছিল, খুবই আরামদায়ক ছিল, কাপড়ের কোয়ালিটিটা বেশ ভালো ছিল, পরে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই গরমে এরকম গাউনগুলো পরলে বেশ ফ্যাশনেবলও লাগে, আর পরেও কিন্তু অনেক বেশি আরামদায়ক। তো আমার কাছে গাউনটা খুব ভালো লাগছে। তারপর আমি ভাবলাম যে ওইটাও আমি পরে দেখি কেমন লাগে। দেন আমি এটা চেঞ্জ করে দেন আরেকটা গাউন নিছি, এটা পরবো। এই গাউনটা হচ্ছে ব্লু এর মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা, এটা রেগুলার ইউজের জন্য ঠিক আছে, কালারটাও ঠিক আছে, প্রিন্টটাও ঠিক আছে। তো আমি ভাবলাম আজকে এটা পরেই যাব। আর ওই গাউনটা যেটা কালারফুল ছিল ওইটা একটু বিচের মধ্যে পরলে ভালো লাগবে, বা একটু ট্যুরে গেলে ভালো লাগবে, যেখানে একটু প্রাকৃতিক দৃশ্য থাকবে, ছবিটাও ভালো আসবে। তো এইটা আসলে রেগুলারের জন্য ঠিক আছে, ওইটা একটু ট্যুরে যাওয়ার জন্য ঠিক আছে। তো আমি ফাইনাল করলাম এটা পরেই আজকে বের হব, যেহেতু আমি রেগুলার একটা আউটিংয়ে যাচ্ছি। তো এই গরমের মধ্যে দুইটা গাউনই আমার খুবই খুবই ভালো লাগছে। তোমরা টেক এন্ড ওয়্যার পেজ থেকে নিয়ে নেবে। দুইটা গাউনই অনেক সুন্দর, মারাত্মক সুন্দর, সামনাসামনি আরো বেশি সুন্দর, এবং কাপড়ের কোয়ালিটি খুবই খুবই ভালো, আরামদায়ক। তো এখন হচ্ছে আমি বের হয়ে যাব। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। Thank you so much for watching.